জানো তো বন্ধুরা, কম বেশি কিন্তু আমরা সবাই জানি যে আজকের দিনে, মানে আজকালের দিনে যে যুগ পড়ছে, সত্যি কথা যে কইব তে মরলে ভালো হইব, কারণ যে সত্যি কথা কইব তে অনেক বড় শত্রু হয়ে যাব গা। তো আজকের দিনে মানে চুপ কইরা থাকাটাই হয়তো ভালো, সত্যি কথা কইলে, কারণ তোমার জায়গা হইতো না, জায়গা পাইতো না, মানে মানুষ অনেক দেখতে পারতো না যে সত্যি কথা কইলে। তো দেখো বন্ধুরা, বিশ্বকর্মা পূজার আগের দিন আর কি, তো আমি তো গেছিলাম বিশালগড় বেড়াইতে, আর একটু কথা কইলাম আর কি বাস্তব নিয়ে সেরা। তো তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবা, আর আশা করি তোমরার কাছে একটু হলেও ভালো লাগবো। তো এদিকে দেখো ফুল দুব্বা পারতে যাবো আর কি, তো ফুল দুব্বা পারমু। প্রিয়া এদিকে দুব্বা তুলতাছে, আর আমি সত্যি যাবো বেলপাতা আনতে। তো ফুল গাছটি দেখে আমার অনেক ভালো লাগছে, এর লেগে একটু ভিডিও করলাম। আর এদিকে পাতাবাহার গাছটিও খুব সুন্দর, এই যে পাতাবাহার গাছ। তো এদিকে কিন্তু আমি রাহুলের জুতো পা দিয়ে সেরেই যাইতাছি আর কি। তো এটি স্লিপার জুতা কয়, এই জুতাটি পা দিয়ে আমি ফুল পাড়তে যাইতাছি, কারণ আমি তারা বাড়ি যাইলে দেখো আমার পায়ে কিন্তু বড় সবাই জুতা আমার পায়ে লাগে না। তো আমি এই কারণে বেশিরভাগ জুতোটি পা দিতে লাগে, আর সুদ্দার জুতো অনেক সময় পা দিই, রাহুলের জুতো পা দিই।
বেলপাতাটি কিন্তু খুব সুন্দর, এই যে দুনো জানলাই মিল্লা গেলাম বেলপাতা আনতে। আর বেলপাতাটি খুবই সুন্দর, কারণ বেলপাতা আনতে যাইয়া ওই দিন আমরা বাড়ি পূজার কথা মনে হয়েছে, বেলপাতা পাড়তে যা অনেক পোকে কামড়াই দিছে। এই যে বেলপাতা।
তো বেলপাতা লইয়া দেখো বাড়িত আয়া পড়তাছিলাম। আর বেলপাতাটা কিন্তু খুব সুন্দর। বেলপাতা পাড়ানোর সময় আমি একটা মেয়ে, ছোট্ট ওই 8-10 বছর হইব, যে বাড়িতে বেলপাতা আনছে এই বাড়ির মেয়েটা, তো মোবাইল দিয়েছে যে তার হাতে ভিডিও করতো, তাই শুধু মানে ঘাসটি ভিডিও করছে, আমরারে ভিডিও করছে না, এই কারণে আমি সবটা ভিডিও দিলাম না। তো তারপরে দেখো হয়ে গেল গা বিকাল, বিকালবেলা, বিকাল না রাত্রই, বিকালবেলা একটু ঘাট, সন্ধ্যার সময় গা ধুইয়া এদিকে আয়া পড়লাম ঠাকুরের আয়োজন করতে। ওই ঠাকুরের আয়োজনটা করতে। তো ঠাকুরের আয়োজনটা যদি আজকে না কইরা রাখা হয়, আর যেহেতু নাড়ু টাড়ু বানানি হইব, সকাল 10টার দিকে ঠাকুর আইব আর কি। তো এদিকে মা, ওই মা আর প্রিয়া, আমি সবাই মিলে লেগে গেলাম। আর দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা আমার শুরুর থেকে শেষ অবধি দেখার, তাহলে তোমরার কাছে একটু হইলেও ভালো লাগবো। তো ভিডিওটা দিতে কিন্তু অনেক দিন দেরি হয়ে গেছে, কি কমু, যেহেতু বেড়াইতে গেছিলাম, বাড়িতেও আইছি, তারপর অনেকটা কাজের চাপ আছিল। তো এদিকে দেখো নারকেলটিও চুলায় রাখছিল সুদ্দায়ে, নারকেল চুলায় রাখনে আমি কিন্তু এটিরে ধুইয়া জলটা ফাটাই নিতেছি। আর নারকেলও কিন্তু ভাঙতে অনেকটা নিয়ম আছে। তো নারকেল ভাঙতে নাকি নারকেলটা স্নান করানো লাগে, তারপরে নারকেল ভাঙানো লাগে। তো ছোটোবেলায় থাকতে দেখতাম যে সময় আমার বাবা বা যেই হোক গ্রামে আর কি, যারা নারকেল ভাঙতো, নারকেলটা চুলাইয়া ধুইতো, তারপরে একটা যে জায়গাটার মধ্যে নারকেলের জল লইব এটার মধ্যে একটা চাল দিত। দেখ, এই নিয়মটা কিন্তু আমরা দেখছি বা আমরাও করতাম বিয়ার আগে, এখন আর তেমন করি না, কিন্তু মনে হয় যে করতাম, তারপরে আর করি না আর কি। তো এদিকে বিশ্বকর্মারও নিয়ে পড়লো, এদিকে বিশ্বকর্মার এদিকে বয়ে রাখছে মণ্ডপ গাড়ি দিয়ে। তো শুভ তো আমরা শুভ কিন্তু কি কমু, ওই যে সাতটাছে নাতে আমরা পেছন পেছনে ঘুরতে আছে। তো হের যে আমারে কইতাছে যে ক্যামেরাটা এদিকে ফিট করছে। ওই যে দেখো প্রিয়া মাসি ওইদিকে আছে, আর এদিকে ময়মো আছে। তো মিলামিশে তিনজনে কাজটা করতেছিলাম। এদিকে লসনা তো দিতেইব, লসনার লাগে একটু খই চিরা। আর আমি তো মানে নাড়ু বানানোর এত একটা অভিজ্ঞতা আমার নাই, আমি কিন্তু তেমন নাড়ু বানাইতে পারি না। তো এই কারণে মাইমারেই দিছি, আমাকে আপনি বানান, কারণ আমি তেমন একটা পারি না। তো এদিকে দেখো রাহুলে কি একটা ডেকোরেটরের কাপড় আনছে, তো অবশেষে সেটা কিন্তু মানে কি করণ লাগছে তোমরা দেখতে থাকো সবটা ভিডিও, সবটাই শেয়ার করছি একটু একটু করে পূজার আগের দিন। আর এদিকে শ্রুতিও বইয়া রইলো আর কি। তো নাতিও আয়া পড়বো, আর আমার নাতি এলে কিন্তু আমার নাতিরও শেয়ার করবো। তো এদিকে মাইমা ময়দাটি মাইখা দিছে, আর আমি এদিকে বেলতে বইছি, আর প্রিয়া মাসি গোল গোল কইরা দিতাছে আর কি। জানো তো বন্ধুরা, মানে এতটি লুচি আমি একলগে আর বানাইছি না, বেলছি না আর কি। একদম 2 কেজি ময়দার ইয়ে আর কি লুচি। তো লুচিটি বেললা আমার হাতটা কিন্তু রাতে যে সময় ঘুমাইতে গেছি ওই সময় অনেক ব্যথা হয়ে গেছে, কি কমু, রাতে আর ঘুমটা তেমন ভালো হইছে না। তো যাই হোক, যতটুকুই রাত্রে ঘুমাইছি, সকালবেলা উঠটা প্রিয়া মাসিরে কইছি একটু মুভ ডইলা দিত, ডাইন হাতে আর কি, ডাইন হাতটা অনেকটা ব্যথা হয়ে গেছিলো। তো প্রিয়া মাসিও মুভটা ডইলা দিছে দুপুর সকালবেলা, সেম আবার দুপুরবেলা। তো পুরোটা ভিডিও দেখতে থাকলে, মানে এটা তো পূজার আগের দিনের ভিডিও, পূজার দিনের ভিডিও তোমরা কাছে শেয়ার করবো, সব কিছু ভিডিও।
বন্ধু বান্ধবীরা মানে সত্যি কিন্তু ভাই বোন, ভাই বোন সবাই মিলে এদিকে ফুলাইতেছে বেলুন। আর এখন বাজে রাত্র 9টা। এই যে,
বন্ধু ভাই না।
আর এটা কিন্তু আমার বন্ধু, নাতি, নাতি। সা, এদিকে চাও। তুমি ফুটকাটা ফুলাই দেখাই দাও। ফুটকা ফুলাই দেখাই দাও। ফুলাও না, ফুলাও। হাই কো হাই।
জামাই রে দেখছো নি? মাসি, জামাই রে বন্ধু।
বাহ, very nice. So beautiful.
তো এদিকে দেখো রাহুলে কি ডেকোরেটর প্রথমে কাপড় আনছিল, তারপরে এটি পাল্টাই আনছে। ওইদিকে ওই বুনি আর এই কাপড়টি বিয়া বাড়িতে লাগা দিকা, এই কারণে বলে লাগাইতো না, মানে বুঝতে পারছে না আর কি। তো কাছে যেহেতু ডেকোরেটরটা, এই কারণে কাপড়টা আবার পাল্টে এই কাপড়টা আনছে। আর এদিকে কিন্তু সব সঙ্গী ফঙ্গি বয়ে গেছে, নাতি টাতি আছে যে। তো নাতিরে শিয়া গেলাম, বদ্দি হয়েছে, বদ্দা হয়েছে, সবাই হয়েছে। তো এদিকে দেখো রাহুলের মানে কাজ শেষ, এবার শ্রদ্ধার লগে চলে আর কি তারা। তো বেলুনটি ফুলা হয়নি, ফুলাইছে, আর তারা ডেকোরেটরটা করতেছে। আর তেমন বেশি ভিডিও করলাম না, তারাও অনেকবার কইতাছে যে তোমরা বাড়িতে নাকি এরা ব্লগ করে, তো একটু ব্লগ করানোর লেগে। তো এদিকে প্রিয়া মাসি করছিল। তো ভালো লাগলে একটু like, share, subscribe. Tata বন্ধুরা।